আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় পড়ব। এটি হচ্ছে আল মুদাফু ওয়াল মুদাফ ইলাইহি। তো এখানে বিষয়টা নাই, আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আমরা এতদিন যা পড়ছি, কি কি পড়ছি আমরা পড়ছি যে, আমি এখানে সংক্ষেপে বলি আপনাদেরকে, আমরা পড়ছি লিঙ্গ ভেদে এসএম, মানে ওইভাবে বললে আমার মনে হয় সহজ হয়। সেটা হলো যেমন কিতাবুন, কিতাবুন শব্দটা এসএম, হ্যাঁ, এখন এটার কি থাকবে? লিঙ্গ থাকবে। এটা কি স্ত্রীলিঙ্গ না পুল্লিঙ্গ, না স্ত্রীলিঙ্গ না পুল্লিঙ্গ, মানে কি মোজাক্কার নাকি মুয়ান্নাস। তারপরে কি থাকবে এটার? এটা নির্দিষ্ট অনির্দিষ্টতার দিক থেকে দুই প্রকার, একটা হচ্ছে কি মা'রিফা নির্দিষ্ট, নাকেরা অনির্দিষ্ট। আরেকটা কি দিক ছিল যে বচন ভেদে, বচন ভেদে কি, বচন ভেদে কয় বচন, এক বচন, দ্বিবচন নাকি বহু বচন, ওয়াহেদ, তাসনিয়া নাকি জমা। তাহলে এই যে এগুলো আমরা কিসের পরিচয় পরিচয় শিখলাম? এই সবগুলো হচ্ছে একটা শব্দের পরিচয়, একটা শব্দ, তাই না? আজকে থেকে আমরা শিখব যে যদি দুইটা শব্দ মিলিত হয় তখন সেটা কি হয়। হ্যাঁ, তার মধ্যে প্রথম যে বিষয়টা পড়বো সেটার নাম হচ্ছে মুদাফ ওয়াল মুদাফু ইলাইহি, আল মুদাফু ওয়াল মুদাফু ইলাইহি। এখন মুদাফ মুদাফ ইলাইহি জিনিসটা কি, এটা আমরা এখন বোঝার চেষ্টা করব। এখানে মুদাফ, প্রথম কথা হচ্ছে মুদাফটা হচ্ছে সম্বন্ধ করা। সম্বন্ধ জিনিসটা কি? যেমন এই যে দুইটা বাক্য, একটার সাথে একটা যে মিলানো, এটাই সম্বন্ধ। মানে এই বাক্যের সাথে আমি এই বাক্যটারে মিলাবো। হ্যাঁ, এই বাক্যে এই যেমন এখানে সরি একটা শব্দ, এই যে এখানে বাইতুন একটা শব্দ, আল্লাহ আর একটা শব্দ। এখন দুইটা শব্দরে আমরা কি করব? সম্বন্ধ করব, একটার সাথে একটারে কি করব আমরা মিলাবো, সম্পর্ক তৈরি করব। হুম, যেটা এই মানে একটার সাথে একটা কি সম্বন্ধ করবে। এখন সম্বন্ধ করলে কি হয়, এখানে দুইটা জিনিস থাকে। যেমন দেখেন এখানে দুইটা শব্দ, একটা হলো বাইতু আর একটা হলো আল্লাহ। হ্যাঁ, এখন এখানে বাইত এটা হচ্ছে কি একটা বস্তু, আর আল্লাহ হচ্ছে কি, আল্লাহ হচ্ছে যে যিনি, আল্লাহ হচ্ছে মালিক। হ্যাঁ, তো এই বস্তু এইটাকে মালিকের সাথে সম্পর্ক করতে গেলে আমাদেরকে মুদাফ মুদাফ ইলাইহি করতে হবে। তার মানে যে জিনিসটা বস্তু, যেটাকে আমরা আরেকটার সাথে সম্বন্ধ করব, যেটা বস্তু সেটা হলো মুদাফ, আর যার সাথে সম্বন্ধ করব, যার দিকে সম্বন্ধ করব, সেটা হলো মুদাফ ইলাইহি। হ্যাঁ, এখানে মুদাফ আবার মুদাফ ইলাইহি, ইলাইহি এই যে ইলা, ইলা মানে দিকে, হি মানে তার, তার দিকে মানে যে মালিক তার দিকে যদি আমরা সেটাকে কি করি, এই সম্বন্ধ করি, তাহলে সেটাকে মুদাফ মুদাফ ইলাইহি বলে। এটা হলো শাব্দিক পরিচয়, এটা হলো কি শাব্দিক পরিচয়। হ্যাঁ, এখন এটা নিয়ম কারণ আছে, এটা কিভাবে হবে। তো আমরা এখানে কিছু শব্দ লক্ষ্য করতেছি, এগুলোতে আমি একটু পরে আসবো আবার, আর না আসলেও আমি ভিন্ন উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাবো। তো এখানে কি বলা আছে যে নিয়মাবলী, ইদাফায়ের পরিচয়, আমরা এখান থেকে পড়ি। ইদাফায়ের পরিচয়, বাক্যে একটি এস এম এর সাথে অপর একটি এস এম এর সম্বন্ধ স্থাপন করাকে ইদাফা বলে। তার মানে এই যে দুইটা শব্দকে আমরা যে মানে সম্বন্ধ করব, সম্পর্ক তৈরি করব, দুইটা এস এম হইতে হবে, দুইটা কি হবে, এস এম হবে। ফেল হইলে সেটা আবার এই মুদাফ মুদাফ ইলাইহি হবে না, ফেল হলে। আর আমরা এখন কি শুরু করছি, আমরা এস এম তো শুরু করছি, আমাদের এখানে কোনো ফেল নিয়ে এখন আলোচনা নাই। তাহলে দুইটা এস এম কে একসাথে মেলানোর জন্য, সম্বন্ধ করার জন্য এটাকে কি মিলালে সেটাকে মুদাফ বলা হয়। আর প্রথম শব্দকে বলা হয় মুদাফ, দ্বিতীয়কে মুদাফ ইলাইহি বলে। যেমন এই কিতাবু, কিতাবু জাইদিন, বাংলা অর্থ কি? জায়েদের কিতাব। কিতাবটাকে আমরা কি করলাম, জায়েদের, যে একটা র র র অক্ষর যুক্ত করে জায়েদকে আমরা এটার মালিক বানাই দিলাম, জায়েদের সাথে সম্পর্ক করলাম। হ্যাঁ, তো বাংলাতে মুদাফ ইলাইহি জায়েদটা আগে আসে, মুদাফ ইলাইহিটা আগে আসে, মুদাফটা পরে আসে। হ্যাঁ, আর আরবিতে মুদাফটা আগে আসে, মুদাফ ইলাইহিটা পরে যায়। হ্যাঁ, এখন মুদাফ কিভাবে হয়, যে একটার সাথে একটা, এই যে কিতাবু এটা এস এম, জাইদিন এটা এস এম, কিতাবু জাইদিন এটা হলো মুদাফ, মানে কি, মানে এটাকে আমরা জায়েদের সাথে সম্পর্কিত করলাম, আর জায়েদ হলো মুদাফ ইলাইহি। হ্যাঁ, তো আমরা এখন এখান থেকে যেটা বুঝলাম সেটা হলো একটা শব্দকে যদি কারো কারো সাথে, কোনো মালিকের সাথে যদি সম্বন্ধ করি, তখন সেটা কি হয়, সেটাকে মুদাফ মুদাফ ইলাইহি বলা হয়, সেটাকে সম্বন্ধ সূচক বলা হয়। আচ্ছা, এখন আসেন যে সহজ পদ্ধতি এখানে কিছু বলা আছে, আমি কিছু উদাহরণ নিয়ে আসবো, সেগুলো দিয়ে আমরা খুবই সহজে আপনারা এটা বুঝতে পারবেন। মুদাফ ও মুদাফ ইলাইহি চেনার সহজ পদ্ধতি, বাংলায় দুটি শব্দের মাঝে র, র অথবা এর থাকলে বুঝতে হবে শব্দ দুটির মাঝে এদফা হয়েছে, এর সম্পর্ক রয়েছে। এদের একটি মুদাফ অপরটি মুদাফ ইলাইহি। বাংলা ভাষায় মুদাফ ইলাইহি প্রথমে এবং মুদাফ পরে আসে, কিন্তু আরবি ভাষায় মুদাফ প্রথমে, এগুলো আমি একটু আগে বলে ফেলছি, তাই না?
ঠিক সেম কথাটাই তো আমি বললাম যে আমরা যখন এই যে জায়েদ, কিতাবু জাইদিন মানে জায়েদের কিতাব, এই যে জায়েদের একটা র যুক্ত করলাম অথবা এর যুক্ত করলাম, যুক্ত করে আমরা জায়েদকে কি করলাম, বইটার মালিক বানালাম। তো এই যে মানে জায়েদের সাথে বইটার যে একটা সম্বন্ধ তৈরি করলাম, এটাকে বলা হয় মুদাফ, এটাকে বলা হয় মুদাফ। আর যার সাথে সম্বন্ধ করলাম জায়েদ, সে হলো মুদাফ ইলাইহি। এখন মুদাফ মুদাফ ইলাইহি করার জন্য, বানানোর জন্য কিছু মানে কিছু জিনিস জানতে হবে আমাদেরকে, কিছু বিধান আছে। আপনি মুদাফ ইলাইহি মানে একটার সাথে একটা সম্পর্ক আন্দাজি করে দিলেন, সেটা মুদাফ হবে না। এই নিয়মগুলা এখানে চারটা বিষয় আছে, এই চারটা বিষয় ফলো করেই আমাদেরকে মুদাফ মুদাফ ইলাইহি সেটা ধরতে হবে। তো চলুন, আপনার চারটা বিষয় অনেক বেশি মনে হইতে পারে না, আমি খুব সহজে উদাহরণের মাধ্যমে আপনাদেরকে প্র্যাকটিস করে এটা একেবারে ক্লিয়ার করে দেব। এখানে কি বলছে প্রথমে আমরা এটা দেখি, এরপর আমি বলতেছি। মুদাফটি তানবিন ও আলিফলাম যুক্ত হবে না, মুদাফটি তানবিন ও আলিফলাম যুক্ত হবে না। একটু বড় করে এখানে একটা উদাহরণ লিখি, তা তাহলে এটার সাথে উদাহরণগুলোর সাথে আমরা মিলাই। যেমন আমি বলছি কিতাবু জাইদিনটা উপরে যেহেতু আছে সেটা দিয়েই বলি, কিতাবু জাইদিন। আচ্ছা আচ্ছা, আমরা আরো সুন্দর উদাহরণ নেই যে ওই যে বাইতুল্লাহি, আল্লাহর ঘর, বাইতুন, বাইতুল্লাহি, হ্যাঁ এটা দিয়ে মনে থাকবে, এই জন্য এই শব্দটা নিলাম। বাইতুন মানে ঘর, আল্লাহ মানে আল্লাহ। তো দুইটা প্রথমে কি আলাদা আলাদা, ঘর আল্লাহ। তো এখন আপনি কি এটা যে আল্লাহর ঘর এই জিনিসটা কি ক্লিয়ার হয়? দুইটা আলাদা থাকলে হয় না। এখন আমরা যদি দোনোটারে মিলাই তাহলে কি হবে, আল্লাহর ঘর, এই যে র র একটা যুক্ত হয় না, হ্যাঁ এই রটা যুক্ত করে কি করে যে ঘরটা যে আল্লাহর, আল্লাহকে এটা আল্লাহর মালিকানাটা বোঝায়। এখন দেখেন বাইতুনের মধ্যে কি নাই, আলিফ লাম নাই, তার মানে এখন আমি লাল কালি দিই, বাইতুনের মধ্যে কি আলিফ লাম নাই, আলিফ লাম যুক্ত হতে পারবে না। আর কি হতে পারবে না দেখি আমরা, মুদাফটি তাসনিয়া বা জমা মুদাক্কারে সালেম হলে ইদাফা এর সময় তাসনিয়া বা জমা এর নুন বিলুপ্ত হয়ে যাবে। এটা আমরা একটু পরে রাখি, একটু পরে রাখি, এটা এখন দরকার নাই আপাতত, মানে শেষে আমি বলবো। মুদাফটি তার পূর্বের আমেল অনুসারে i'রাব গ্রহণ করবে এবং মুদাফ ইলাইহিটি মুদাফ কর্তৃক মাজরুর হবে। এখানেও আমরা এই পূর্বের আমেল অনুসারে কি হবে এই জিনিসটা বাদ দিব, কারণ আপনি আমরা কি করি ওই মেইন জিনিসটা বাদ দিয়ে শাখা প্রশাখা পড়তে গিয়ে আমরা মেইন জিনিসটা বুঝি না। তো সেই জন্য আমি প্রথমে এইটা বলবো আপনাদেরকে, মুদাফটি কি হবে, মুদাফ কর্তৃক মাজরুর হবে, এটা জানবো।
যেমন কি হবে, যেমন বাইতু, বাইতুল্লাহি, এই এটা হলো কি মুদাফ ইলাইহি। হ্যাঁ, মুদাফ ইলাইহিটা কি হবে? জের বিশিষ্ট হবে, এটা মনে রাখেন শুধু বাস। এটা আলিফ লাম যুক্ত হতে পারবে না এবং শেষে কি হবে? জের হবে, এটা মনে রাখেন। তারপর মুদাফ ও মুদাফ ইলাইহি মিলে মোরাক্কাবে নাকিস গঠিত হয়, তারকিবে ইদাফি বলা হয়। এটার মানে কি জানেন? এটার মানে হচ্ছে খুব সহজ, যে বাইতুল্লাহি, আল্লাহর ঘর। এই যে আল্লাহর ঘর, এই কথাটা যদি বলি আমি থামে যাই, আল্লাহর ঘর। এখন আল্লাহর ঘর কি? আল্লাহর ঘর হচ্ছে সবচেয়ে মর্যাদাবান, আল্লাহর ঘর হচ্ছে কি ইবাদতের স্থান, আল্লাহর ঘর হচ্ছে মসজিদ। এই যে শেষে যদি এই কথাগুলো না বলি তাহলে আল্লাহর ঘর এটা কি থাকে? অস্পষ্ট থাকে। এটা কি স্পষ্ট পরিপূর্ণ একটা বাক্য হয় না, পরিপূর্ণ একটা বাক্য হয় না, বাক্যের কি অংশ হয়েছে। বাইতুল্লাহ আল্লাহর ঘর, আল্লাহর ঘর কি? আল্লাহর ঘর অনেক সুন্দর, হ্যাঁ আল্লাহর ঘরে আমরা নামাজ পড়বো, আল্লাহর ঘর নামাজের জন্য। এই যে এই এই পরের কথাগুলো যদি না বলি তাহলে কি হয় না, বাক্য পরিপূর্ণ হয় না। তো এটাকে বলা হয় যে কি, মানে মুদাফটা নাকেস মানে কি? নাকেস মানে হলো কমতি, মানে মোরাক্কাবে নাকেস মানে এটা কি, এটা পরিপূর্ণ মোরাক্কাব না, মানে পরিপূর্ণ অর্থাৎ পরিপূর্ণ অর্থবোধক না, এটা বুঝলেই হবে। তাহলে আমি আবার বলি আপনাদেরকে যে বাইতুল্লাহি, হ্যাঁ এখন এখানে বাইতুন প্রথমে ছিল কি বাইতুন আর আল্লাহু। এখন আপনি বলবেন বাইতুন কেন ছিল? এটা ছিল কখনো যদি কোনো শব্দ দেখেন একা একা, হ্যাঁ আগেও কিছু নেই পরেও কিছু নেই, তাহলে সেটার মধ্যে অবশ্যই কি হবে? পেশ হবে, অবশ্যই পেশ হবে। আল্লাহ এটা আলাদা, এটা আলাদা ধরেন, হ্যাঁ তাহলে ছিল বাইতুল্লাহি, বাইতুল, বাইতুল আল্লাহু, এটা ছিল। যখন আমরা এটাকে আল্লাহর ঘর, আল্লাহর সাথে সম্বন্ধযুক্ত করব, তখন তানবিনটা উঠে যাবে। তানবিনটা উঠে গিয়ে সেখানে বাইতু, আর এখানে শেষে কি জের হবে। তো এত কিছু যদি মনে না থাকে, এখন আমি আরো সহজ করে দিই। সেটা হলো যেমন বাইতুল্লাহি, হ্যাঁ আপনারা মনে রাখবেন যে মোদাফটা কখনো আলিফ লাম যুক্ত হয় না। শুরু থেকে আলিফ লাম আসছে? শুরুতে এই শব্দের আলিফ লাম আছে? নাই, তার মানে শুরুতে আলিফ লাম হবে না, এটা মনে রাখবেন। শেষে জের হবে, মোদাফের মোদাফ ইলাইহি কি হবে? জের বিশিষ্ট হবে। এই দুইটা কথা মনে রাখেন। আর একটা কথা হচ্ছে যে এটা কি, এটা এই পরিপূর্ণ বাক্য না, এটা বাক্যের একটা অংশ, বাস। এই তিনটা কথা মনে রাখেন। কোন তিনটা কথা মনে রাখবেন এখন? যে যেমন আমি আরেকটা শব্দ লিখি, একটু সুন্দর জায়গা নেই, যে আহ, এই যে এখানে নাসরুল্লাহি। এবার এগুলো প্র্যাকটিস করলে আপনার মুদাফ মুদাফ ইলাইহি সম্পর্কে ধারণা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। নাসরুন মানে হলো সাহায্য, আল্লাহ মানে আল্লাহ, আল্লাহর সাহায্য, র রটা আমরা বাংলাতে যুক্ত করলাম। হুম, তো আরবিতে কি হবে? এখানে আমাদের ইয়ে হবে না, আলিফ লাম যুক্ত হবে না, কারণ মুদাফ আলিফ লাম যুক্ত হয় না, এটা মুদাফ। হ্যাঁ, আর এটা হলো মুদাফ ইলাইহি, কারণ এটা এটার সাথে এটার সম্পর্ক সম্পর্ক তৈরি করছে। আর এটা শেষে কি হবে? জের বিশিষ্ট হবে। এখানে কি এই আলিফ লাম হবে না, শেষে জের বিশিষ্ট হবে। আর এটা কি পরিপূর্ণ একটা বাক্য না। তাহলে এটার অর্থ কি? আল্লাহর সাহায্য, আল্লাহর সাহায্য। আমি আর একটা শব্দ লিখি, যেমন কোরআনে আছে যে কি আহ ওয়ান্নাহু লাম্মা কামা আব্দুল্লাহ, আব্দুল্লাহ। এখন এখানে আব্দুন আর আল্লাহ, মূলত এইটা ছিল আব্দুন আর আল্লাহ। এটাকে যখন আমরা একটার সাথে একটা সম্পর্ক করব, সম্পর্ক করলে প্রথমটা হলো মুদাফ, প্রথমটা হলো মুদাফ আর পরেরটা হলো কি মুদাফ ইলাইহি। মুদাফ ইলাইহির কাজ কি? এটা জের হয়, তাহলে আমরা পেশটা উঠে জের দিলাম। হ্যাঁ, আর মুদাফের কাজ কি? মুদাফের কাজ হলো তানবিন উঠে যাবে, একটা পেশ হবে। আর এখানে কি হবে? আলিফ লাম হবে না, এখানে আলিফ লাম হবে না। এখানে সবসময় পেশ হবে ব্যাপারটা এমন না, এখানে যদি আগে কোনো কিছু থাকে, আগে যদি কোনো কিছু থাকে সেই অনুযায়ী এখানে জবরের পেশ হবে। তবে আমরা যেহেতু শুধু মুদাফ নিয়ে পড়তেছি, সেহেতু আমরা এটা ধরে নিব যে এই শব্দটা যেহেতু প্রথমে কি ছিল, এই পেশ ছিল, তাহলে পেশে থাকবে। হুম, আচ্ছা, তাহলে আলিফ লাম হবে না। আচ্ছা, আমরা যদি আর একটা শব্দ নিই যে রসুলুল্লাহি, রসুল, রসুলুল্লাহি। হ্যাঁ, এখন প্রথমে কি ছিল? রসুলুন আল্লাহ, তো এটা হলো মুদাফ। তো মুদাফটা কি হয় না? আলিফ লাম যুক্ত হয় না, আলিফ লাম যুক্ত হয় না। আর শেষে কি হয়? মুদাফ ইলাইহি জের হয়, তাহলে পেশ কেটে দিলাম। আর এখানে তানবিন হবে না, এখানে কি হবে? পেশ হবে। হ্যাঁ, কেন পেশ হবে? কারণ এটা আগে পেশ ছিল। তো এটাকে বারবার বলছি যে এটা এই সামনে যদি কোনো আমেল থাকে, অর্থাৎ এমন কোনো কিছু আছে যেটা এটার মধ্যে কি দিবে, জের দিবে, জবর দিবে, সেই অনুযায়ী এটা জবর জের হবে। তবে সাধারণভাবে আমরা ওইদিকে গেলে আপনার মূল বিষয়টা এখন মনে থাকবে না, সেটা সেই জন্য আমি এটা বলতেছি। আচ্ছা, এখন আসেন যে ইয়াউমুদ্দিনি, ইয়াউমুদ্দিন, এখানে প্রথমে ছিল ইয়াউমুন আর দিনু। হ্যাঁ, এখন আমরা যদি এটাকে মুদাফ করি, মানে মুদাফ করি, তাহলে কি হবে? এখানে আলিফ লাম যুক্ত হবে না, আলিফ লাম নাই, তাহলে এটা কি মুদাফ, আলিফ লাম নাই, এটা কি মুদাফ, তাহলে এখানে এক পেশ হবে। আর এখানে দিনু আছে, আমরা এটাকে দিনই করতে হবে, কারণ কি মুদাফ ইলাইহি সবসময় কি হয়, এই জের বিশিষ্ট হয়। আর যখন আপনি মুদাফ খুঁজে পাইবেন তখন পরেরটা অটোমেটিক্যালি কি হবে, মুদাফ ইলাইহি হবে, তার সাথেরটা কি হবে, মুদাফ ইলাইহি হবে। এটা হলো প্রাথমিক কথা। এখন আমরা যদি আরো শব্দ নেই যে আযাবুন নার, আযাবুন নারি, আযাব, আযাবটার মধ্যে শুরুতে আলিফ লাম নাই, তার মানে এটা কি মুদাফ, তার মানে এটা মুদাফ। আর আন-নারু, এটা যেহেতু মুদাফ আছে তার মুদাফ ইলাইহি থাকবে, তার মানে এটা মুদাফ ইলাইহি। এখন মুদাফ ইলাইহি হলে সেটা কি হয়? সেটা জের বিশিষ্ট হয়, ব্যাস এইটাই কথা। এখানে এই মুদাফ মুদাফ ইলাইহি মানে হচ্ছে আরবিতে এটাই, বাংলাতে কি আযাবুন নারি, জাহান্নামের, নার মানে কি আগুন, তো নার বলতে জাহান্নামের একটা নাম এই নার, হ্যাঁ নারের শব্দের অর্থ আগুন, কিন্তু জাহান্নামের একটা নামও কি নার, তো জাহান্নামের আযাব, জাহান্নামের আযাব, এই যে র, রটা যুক্ত হয়েছে, এটাই হচ্ছে কি এদফা, এটাই হচ্ছে মুদাফ মুদাফ ইলাইহি। এখন এখানে আরেকটা আমরা কায়দা এখানে যেহেতু বলছি আমি আপনাদেরকে বলে দিই, তো আশা করি মুদাফ সম্পর্কে আপনার একেবারে মানে ক্লিয়ার ধারণা হয়ে গেছে যে কোনটা মুদাফ কোনটা মুদাফ ইলাইহি। এখন আমরা এই এই জিনিসটা একটু ব্যাখ্যা করবো, আপনাকে বলে দিব। এটা যদি মনে না থাকে, থাকবে কেন থাকবে না, তাও তবে না থাকলে কোনো অসুবিধা নেই। তো এখানে বলা হচ্ছে যে মুদাফটি তার পূর্বের আমেল অনুসারে ইরাব গ্রহণ করবে। যেমন আমি আবার লিখি বাইতুল্লাহি, বাইতুল্লাহি। এখন আমি যদি শুরুতে ইন্না যোগ করি, ইন্না, ইন্না বাইত, এখানে ইন্নাটা বাই, বাইতকে কি দিবে? জবর দিবে। তো এগুলা একটু বেড়ানো মনে হতে পারে, তো আমি এদিকে এখন যাবই না। আমি মূল কথা আবার বলি আপনাদেরকে, মুদাফটা হচ্ছে কি যে যেমন বাইতুল্লাহি, মুদাফের কি মনে রাখবেন, শুরুতে আলিফ লাম হবে না, আর এখানে তানবিন হবে না, তানবিন কেটে যায়, জবর জের যেটা হওয়ার সেটা হবে, আর শেষে কি হবে? জের হবে। যদি এখানে দেখেন যে কি নেই, এখানে আলিফ লাম নাই, এখানে যদি তানবিন তুলে ফেলেন তাহলে এটা হবে কি মুদাফ, আর এটা হবে মুদাফ ইলাইহি, আর মুদাফ ইলাইহি সবসময় জের বিশিষ্ট হয়। এই কথাটা মনে রাখবেন। মনে রাখার পরে একটা এক্সট্রা এখানে গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে যে মুদাফটি তাসনিয়া বা জমাআ মুযাক্কারে সালেম হলে ইদাফায়ের সময় তাসনিয়া বা জমায়ের নুন বিলুপ্ত হয়ে যায়। এই জিনিসটা আপনারা উপরের ক্লাসে পড়েছেন। যদি দ্বিবচন আমরা করতে হয় তাহলে আমরা শেষে কি যুক্ত করি? আলিফ এবং নুন যুক্ত করি, আলিফ এবং নুন। আর যদি আমরা সেটাকে জমা করি তাহলে ওয়াও এবং নুন যুক্ত করি এবং ইয়া এবং নুন যুক্ত করি, এগুলো যুক্ত করতাম না। তো সবটার শেষে কি আছে? নুন আছে, নুন আছে, নুন আছে। তো যখন এরকম মানে বহুবচনের শব্দ আসবে তখন সেখানে নুনটা পড়ে যাবে। যেমন কেমন হয়, যেমন কোরআনে আছে তাব্বাত ইয়াদা ইয়াদানে আবি লাহাব। এখন ইয়াদানে পড়ার কারণে আপনি বলতেছেন সুবহানাল্লাহ কোরআন ভুল পড়তেছে। হ্যাঁ, না, আমি বোঝানোর জন্য বলছি যে মূলত ইয়াদানে ছিল, কিন্তু ইয়াদা আবি এটার সাথে এটা মুদাফ হওয়ার কারণে নুনটা পড়ে গেছে, নুনটা কি পড়ে গেছে। এরকম যেখানে নুন আসবে সেখানে এদাফা হইলে নুনটা কি পড়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল মোটামুটি এই মুদাফ সম্পর্কে। তো এখন যদি এখানে প্রশ্ন আসে যে ইদাফা কাকে বলে, উদাহরণ সহ লেখো। মুদাফা মুদাফ ইলাইহি কাকে বলে, মুদাফা মুদাফ ইলাইহি এর বিধানাবলী লেখো, কি কি বিধান ছিল এই যে এখানে। তো উপরে কয়টি, দুই তিন পৃষ্ঠা, এগুলো এতক্ষণ যা বুঝাইছি এসব কিছুতে এই প্রশ্নের মধ্যেই আছে, তাই না? মুদাফ প্রথমে বসে, সঠিক না ভুল? সঠিক। মুদাফ ইলাইহি প্রথমে বসে, ভুল। কিতাব উজাইদি বাক্যে কিতাব হলো মুদাফ, সঠিক। তারপর শূন্যস্থান পূরণ করো, বাক্যের এক শব্দের সাথে অপর শব্দের সম্বন্ধ গুলোকে কি বলে? মুদাফ, ইদাফা বলে। কিতাব উজাইদিন বাক্যে কিতাব হলো কি? মুদাফ। সদিকি বাক্যে সদিকুন, সদিক, এই যে সদিক শব্দটা কি মুদাফ, আর ইয়া হলো মুদাফ ইলাইহি। আচ্ছা, এই জিনিসটা একটু বুঝে শেষ করি। যেমন সদিকি, এখানে কয়টা শব্দ? এখানে সদিক একটা শব্দ, আর ইয়াটা হচ্ছে আরেকটা, ইয়াটা কি আরেকটা। তো এই ইয়াটা হচ্ছে মুদাফ ইলাইহি, মুদাফ ইলাইহি, আর সদিক হচ্ছে কি মুদাফ। এটা কেমন, কেমন, কেমনে হয়? যেমন আমি আরেকটা বলি যে আপনাকে যদি বলি বিয়াদিহি, তার হাত, বিয়া দিহি, এই যে হা, এই হাটা না, এই হাটা তো একসাথে মিলানো নাই, একসাথে মিলানো বিনি'মাতিহি, হ্যাঁ আচ্ছা নি'মাতিহি, নি-, আহ, আহ, কোনটা উদাহরণ দেওয়া যায় যে আচ্ছা এখানে যে খলফিহিম, খলফিহিম, হ্যাঁ খল, খলফ এটা হচ্ছে কি মুদাফ, আর হিম হচ্ছে মুদাফ ইলাইহি। অর্থাৎ এই যে এই এটাকে বলা হয় দমির। এই দমিরের ক্লাস আমরা সামনে করব। এই দমিরগুলো যখন সংযুক্ত হয়ে আসবে তখন প্রথমটা হবে মুদাফ, পরেরটা হবে মুদাফ ইলাইহি। তো এখন দমির কি এটা আপনারা বুঝেন না, সেজন্য এটা নিয়ে এখন মাথা ঘামানোর প্রয়োজন নাই। আপনারা শুধু এটা বুঝেন যে বাইতুন আল্লাহ, বাইতুন এখানে মুদাফের শুরুতে আলিফ লাম নাই, এখানে আলিফ লাম নাই, আর তার মানে এটা কি মুদাফ, আর এখানে তানবিন নেই, মানে এখানে তানবিন থাকতে পারবে না মুদাফ হইলে। হ্যাঁ, তো আমরা যেহেতু আলিফ লাম নাই, এটাকে মুদাফ ধরার পরে আমরা এখানে তানবিন তুলে দিব, এরপরে মুদাফ ইলাইহির শেষে কি দিব? জেদ দিব, বাস। এখন দুইটা মিলে কি সম্পর্ক হলো? মুদাফ মুদাফ ইলাইহি হলো মানে কি আল্লাহর ঘর, এই যে অর্থের মধ্যে কি যুক্ত হবে, মানে একটার সাথে একটা সম্পর্ক সম্বন্ধ যুক্ত হবে, ব্যাস। এইটা মনে রাখলে আপনার মুদাফ হয়ে গেছে, আর বাকিটা আপনি কি পরিচয় সেটা আপনি দেখে নেবেন। এই ছিল আজকে, আলহামদুলিল্লাহ। আমরা এখানে শেষ করবো। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ।